Hello বন্ধুরা, পুরুলিয়া থেকে আমি আলপনা, সিঙ্গেল মাদার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো পালং শাক বাছতে বসেছি, এখন সময় সন্ধ্যে ছটা। আর ভিডিওটা মোটামুটি অনেকটা আগের, শরীর অসুস্থতার কারণে ভিডিওটা দেওয়া হয়নি বা এডিট করতে পারিনি। কীরকম কীভাবে শরীরটা খারাপ হয়েছিল, এত শরীর খারাপেও কীভাবে নিজেকে সুস্থ করেছি সেই তারই কিছু অংশ তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আর এই শাকটা রান্না হবে সকালবেলায়, তো সকালবেলা একটু কাজ এগিয়ে রাখার জন্য সন্ধেবেলায় শাকটা বাছতে বসেছি। এরপরে যদিও এই শাকটা রান্না করা হয়নি, কারণ শারীরিক অবস্থা যা হয়েছিল সেটা ভিডিওর মাধ্যমে বললাম, তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, সেই আগের দিনে তো শাকটা বেছে রাখছি, কারণ আমার জানা ছিল না নেক্সট ডে আমার শরীরটা এইভাবে খারাপ হবে। টানা কুড়ি বাইশ দিন পর সুস্থ হয়ে তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করছি। তো চলো ভিডিওটা তোমরা দেখো, আর অবশ্যই যারা চ্যানেলে নতুন এক চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
বাপরে, লঙ্কাটার এত ঝাঁঝ, মনে হচ্ছে লঙ্কাটা ভীষণ ঝাল হবে। আর আমি জাস্ট এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপছি, মানে ভেতর থেকে আমার এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে না, কি করবো বলো, শরীর খারাপ, তাও নিজের জন্য দেখো খাবার বানাতে হচ্ছে স্মাইল আলা মুখ নিয়ে। কপালটা ভীষণ গরম লাগছে, জ্বর এসেছে ভেতরে ভেতরে। আর দিনে তো আজকে রান্না করিনি, যা ভাত ছিল সেটাই গরম করে খেয়েছিলাম। তার মানে এটাও ভাবো না যে ওই ভাতটা খেয়ে নিয়ে আমার ঠান্ডা লেগেছে, সেটা কিন্তু নয়। ভিতর থেকে আমি জাস্ট কাঁপছি, আর এই ঠান্ডাটা লেগে গেছে বলে আরো বেশি ভেতরে ভেতর থেকে মানে কাঁপুনিটা আসছে।
লবণটা আমি এতেই দিয়ে দেবো একেবারে আলুর পরিমাপেই, তাতে পেঁয়াজটাও মজে যাবে। আমার ভীষণ শরীরটা খারাপ হতো, মনে হচ্ছে এই সময় কেউ আমাকে এই আলুর পরোটাই করে খাওয়াতো গরম গরম, খুব ভালো হতো। আর কিছু দেবো না, পেঁয়াজ ভাজা আর কাঁচা লঙ্কা ভাজা, এটাই। শুকনো লঙ্কা দেবো না, কারণ শুকনো লঙ্কা একটু টেস্ট হয় ঠিকই, কিন্তু কাঁচা লঙ্কা খাওয়া ভালো। স্টাফিংটা রেডি করি, পরোটাগুলো বেলি, তারপর আসছি। একটু আদা দেবো ভাবছি।
গ্রেট করে একটু আদাও দিয়ে দিলাম।
ইতনা ঠান্ডা ইতনা ঠান্ডা, বাপরে আজ বহুত ঠান্ডা লাগ রহা है।
যেহেতু সর্দি হয়েছে তো সেই জন্য একটু বেশ চটপটা খেতে মন করছিল, তাই আমি এই আলুর পরোটার সাথে ধনেপাতার চাটনি করব। আর ওই দিয়েই খাবো। আর যাই হোক, ভেতর থেকে তো একটা কাঁপুনি আসছেই, বারবার বলছি, কিন্তু আমি একবারের জন্য ভাবতে পারিনি যে এইটা খাবো তারপরে রাত্রে ঘুমাবো। এবার রাত্রে আমার শরীরটা এইভাবে খারাপ হবে এটা আমি একবারও ভাবিনি। চেষ্টা করেছি যাতে শরীরটা খারাপ না হয়।
একদম সিম্পল বুঝলে, এর মধ্যে আর কিচ্ছু মিক্স নেই, কাঁচা লঙ্কা আর একটু আদা আর পেঁয়াজ ভাজা, ব্যাস, এই আর কিচ্ছু দিলাম না। একটু ঝাল ঝাল।
গরমা গরম আলুর পরোটা রেডি। দেখো একদম দুটো বানিয়েছি, সাইজে একটু বড় বড় করেছি বলি আর এত কে বেলে, ওই জন্য করে নিলাম ব্যাস। আর এর সাথে ধনেপাতার চাটনি। আর এই তরকারিটা দেখছো, এটা হচ্ছে কচুর তরকারি, এটা দিনের তরকারি, এটা একটু ছিল তো সেটাও একটু গরম করে নিলাম। তো এবার চলো খেয়ে দেখা যাক যে কেমন লাগছে। চাটনিটা দেখে তো আমার ভীষণ লোভ হয়েছিল, আর চাটনিটা খুব সুন্দর করে আমি বানিয়েছিলাম। তো চলো টেস্ট করে দেখি। তো আমার রিয়াকশান দেখে বুঝে গেছো দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে। নিজে বানিয়ে নিজেই নিজের চাটনি আর আলু পরোটার প্রশংসা করছি। হ্যাঁ, মানে আমার চাটনি দিয়ে আলু পরোটাটা খেতে এই সর্দিতে ভীষণ ভালো লাগলো বা এই ঠান্ডাতে। তো যাই হোক, আমি খাওয়াটা এনজয় করি। আজকের মতন গুড নাইট, সবাই খুব খুব ভালো থেকো। দেখা হবে কাল শারীরিক অবস্থার আপডেট নিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল ছটা। এ দেখো বাইরে হালকা হালকা মানে কুয়াশা কুয়াশা ভালো আছে, বাইরের আলোটা বেরিয়ে এসেছে। কাল রাতে এত জ্বর এসেছিলো, এত জ্বর এসেছিলো, মনে হয়েছিল মরে যাব। পাঁচটার পর থেকে ঘুমায় না, প্রচণ্ড এগুলো ব্যথা করছে। আর এই দেখো এই বাম নিয়ে বসেছি, আর একটু কাঢ়া বানিয়েছি সর্দির জন্য, যে কাঢ়া খেলে ভালো, তো সেটা একটু বানালাম, ছড়া মারলে দিলাম। আর এই যে কাঢ়াটা খাবো, আর এই বামটা লাগাবো এখন, আর শুয়ে পড়বো। একদম শরীর ভালো নেই, কি করে যে কাজে বাজগুলো করবো সেটাই ভাবছি। এত ব্যথা এগুলো, উফ। এই কাড়ার মধ্যে গুড়, তুলসী পাতা, লং, এলাচ, আদা, তেজপাতা, মধু, একটু মধু দিয়েছি। এইসব নিয়ে কাড়াটা বানিয়েছি, জানি না কতটা কার্যকরী হবে। আর গোলমরিচ ছিল না ঘরে, খুঁজলাম। কাল এত কাঁপছিলাম ঠান্ডাতে, কি যে সাংঘাতিক আমার ঠান্ডাটা লেগেছে। কাড়াটা বেশ ভালোই লাগছে।
এদিনের পর থেকে শরীরটা এত খারাপ হয়ে গেছে আমি কথা বলতে পারছি না। তো এখন ডাক্তারের কাছে যাচ্ছি, দেখি ডাক্তার কি বলে। কথা বলতে খুব কষ্ট হচ্ছে, আর কথা বলছি না।
Hi, good morning. গলার আওয়াজটা অনেকটাই মানে খারাপ আছে, প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এই গলাতেই তোমাদের সামনে এলাম। আগের দিন তোমাদেরকে দেখেছিলাম যে ডক্টরের কাছে যাচ্ছি, আমি বলেছিলাম যে ডক্টরের কাছে যাচ্ছি, কিন্তু শরীরের অবস্থা এতটাই খারাপ ছিল, তারপরে আমি আপডেট তোমাদেরকে আর দিইনি বা পারিনি। হ্যাঁ, শরীরের অবস্থাটা একদমই ভালো ছিল না। আর যেহেতু একা মানুষ, তো সেজন্য একটু অসুবিধা হয়েইছে আমার। আর দেখছো তো পুরো গলা বেঁধে টেঁধে রেখেছে, একদম হাওয়া লাগানো চলবে না, ডক্টর বলে দিয়েছে কোনোভাবে যেন আর ঠান্ডা না লাগে। একদম টোটালি দশ দিনের রেস্ট দিয়ে দিয়েছে, ওষুধ দিয়েছে, দশ দিন পর আবার যেতে বলেছে। আর কাল থেকে মোটামুটি কিছুটা বেটার ফিল করেছি, কারণ এসে এক ডোজ ওষুধ খেয়েছিলাম, আর রাতে তারপরে এক ডোজ ওষুধ খাওয়ার পরেই কিছুটা মনে হলো যে না, গলাটা আমার কিছুটা ঠিক হয়েছে, তাহলে গলার আওয়াজ শোনা যাচ্ছিল না, এমন অবস্থা হয়ে গেছিলো।
তো যাই হোক, কালকে থেকে দুটো ওষুধ খেয়েছি, দিনে আর রাতে, আর এই সকালবেলা একটা খাবো। আশা করছি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবো। তো এই দেখো, আর এত এত ওষুধ দিয়েছে, ওষুধগুলো গিলতে খুব অসুবিধা হচ্ছিলো যেহেতু গলার ব্যথা। যাই হোক, ওষুধগুলো কষ্ট করে হলেও, টুকরো টুকরো করে হলেও খাচ্ছি। দুবার খাওয়া হয়েছে, আর এখন খাবো। খালি পেটে একটা ছিল, সেটা খেয়ে নিয়েছি। আর এই যে ব্রেকফাস্ট করছি, একটু গোলা রুটি বানিয়েছিলাম, সেটাই আমি খাচ্ছি। এটা সুজির গোলা রুটি বানালাম, আর সেটাই এখন বসে বসে খাচ্ছি। খাওয়ার পরে তারপরে ওষুধটা খাবো। তো চলো, এটাই তোমাদেরকে বলার ছিল। তোমরা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। আজ এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করছি না, ঠিক আছে? খুব অবস্থা খারাপ হয়েছিল খুব, যাই হোক অনেকটা সুস্থ হয়ে গেছি। আবার কন্টিনিউ ভিডিও নিয়ে আসবো। আর প্রেশারটা লো আছে, খাওয়া দাওয়া করে শরীরটাকে ঠিক করতে হবে কদিনে। তো চলো, টাটা।